Nila oh my darling, Nila oh my darling, Nila oh my darling, Nila oh my darling, Nila oh my
বান্নটা ফলোয়ার নেওয়ার কতদিন ধুর, আর ব্লগই করব না। না, শেষ আর একটা ব্লগ বানাই। হ্যালো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা বগুড়াবাসী? যদিও দুই তিন দিন পর পর আসি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ওয়েদারটা যতটা না সুন্দর, তার থেকে কেন যেন আমাকে আজকে একটু বেশি সুন্দর লাগছে। সো গাইস, আমার সাথে আছে মিজান মামা, যে আমাদের লুচ্চা কবি, আর এই পাশে আছে বডি আকাশ।
ধর বাল, আবার শুরু করছে।
সো গাইস, আপনারা সবাই জানেন আমি এই ছাদ ছাড়া কোথাও ভিডিও বানাই না, আর আজকে পুরোটা আলোচনা করবো এই পুরো এই ছাদ নিয়ে। আপনারা সবাই আমার সাথেই থাকুন।
ইস, আজ যদি একটা প্রেমিকা থাকতো তাহলে এই বডি দেখে কতই না সুখী হতো।
আরে বেটা, এই জন্যই তো ব্লগিংটা করা, ক্যামেরা দেখলেই মাইয়া আসে।
ওহে নাদান বালকেরা, কবিগুরু বলিয়াছেন, নারী আসে কবিতারই টানে।
মাইয়া আসে বডি দেখা।
Nila oh my darling, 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 Nila oh my darling.
Nila oh my darling, Nila oh my darling.
কিরে মামা, এত সুন্দর মায়া সাদে কই থেকে আসলো?
মামা, আমার ওয়ান মিলিয়নের রাস্তা খুঁজে পাইছি মামা।
কিরে মামা, মিজান কই?
হ্যাঁ মিজান,
মনে হলো আজ ভোরের হাওয়ায় এক অজ্ঞাত বিষাদ নেমে এসেছে। ও, তুমি কি সেই বিষাদ যা হৃদয়ের ক্যানভাসে অপূর্ণতার ছবি আঁকে?
বাহ, আপনি কবি?
না, আমি কবি না, কিন্তু তুমি বললে আমি সবই। বাই the way, আমি মিজান।
আর আমি হলাম রিল মেকার রিফাত।
আর আমি হলাম বডি আকাশ।
বাহ, আপনারা তো দেখি আমার মার্কেটিং টিমের চেয়েও বেশি এনার্জেটিক। ওকে গাইজ, বাই, কালকে দেখা হচ্ছে। বাই the way, আমি নীলা, ফাইভ বিতে নতুন এসেছি। একদিন কফির দাওয়াত থাকলো।
এর সাথে যদি আমি রিল বানাইতে পারি তাহলে আমার বান্নটা ফলোয়ার বান্ন হাজার হতে কোনো সময়ই লাগবে না।
এ যদি আমার জীবনে আসে তাহলে আমার সকল কবিতা পূর্ণতা পাবে।
একে পাইলে লাইফের সব জিম কাপল গোল পূরণ করে ফেলবো। ই
There ain't nobody who can love me like you. Uh-huh. I'm lost in your starlight. I keep falling through. Lost in your starlight. Oh, my mama said keep you away.
আরে নীলা, তুমি?
হুম,
আমি না আসলে বডির মাপ নিচ্ছিলাম, আসলে কেউ না থাকলে না বডির মাপটা নিতে একটু সুবিধা হয় আর কি।
বাহ, তোমার তো জিম সেন্স অনেক ভালো আক্কাস। এই, তুমি আমার ফিটনেস মেন্টর হও না প্লিজ?
হ্যাঁ অবশ্যই, চলো না শুরু করি।
হুম, ওয়াও, কি স্ট্রং তুমি আক্কাস।
আরে নীলা, তুমি এইখানে?
কেন আসতে পারবো না?
আরে ধুর, কি যে বলো না। আসছো যেহেতু ভালো হয়েছে, চলো না আমরা কয়েকটা সেলফি তুলি।
হ্যাঁ চলো।
বাই the way, আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
যা শয়তান, ফোন দাও। আহ এদিকে লাইটটা ভাল লাগতেছে না, চলো এদিকে আসো। তুমি এখানে দাঁড়াও, আমি বলতেছি।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি আজও তার ফুল কলিবে ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝরছে নিশিদিন। আ
तेरी अदाओं पे मरता हूँ, लव तुझे लव मैं करता हूँ। तेरी अदाओं पे मरता हूँ, लव तुझे लव मैं करता हूँ।
तुझसे बिछड़ने से डरती हूँ, लव तुझे लव मैं करती हूँ।
तेरी अदाओं पे मरता हूँ, लव तुझे लव मैं करता हूँ। तेरी अदाओं पे मरता हूँ, लव तुझे लव मैं करता हूँ।
আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো, আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ।
আকাশ, রিফাত, মিজান, তোমার মুখটা এত লাল কেন? তুমি এত চিন্তা করছো কেন? তোমাকে দেখলে না এত স্ট্রেস নিও না। তোমার কন্টেন্ট ক্রিয়েশন স্কিল অসাধারণ। তুমি আমার জন্য যা করো, আমি তোমার সাথে থাকতে চাই। তুমি সেই তোমার যে আমার মনের দুঃখের ভাষা বোঝে, কোলাপ পার্টনার হিসেবে তার কেউ করে না।
আমি তোমার জন্য ডায়মন্ডের বাসনও বানাতে পারি।
তুমি আমার সাথে থাকবে, তার মানে তো আমার is global. ইয়ে
নীলা, আমি যে কবিতাটি লিখেছি এই কবিতাটি তোমার, আমার আর আমাদের এই রাত্রি।
মামা, নীলা কিন্তু আমার, নীলা শুধু আমাকেই ভালোবাসে।
ও হে লাদান বালকেরা, নীলা আমাকেও ভালোবাসে, নীলা শুধুই।
এই চুপ থাক, নীলা শুধু আমার, নীলার দিকে ভুলেও তাকাবি না।
এই নীলা আমার,
নীলা তোর মানে নীলা শুধু আমার।
এই নীলা আমার,
নীলা।
এই থাম, কি শুরু করছিস তোরা? তিনজন একসাথে প্রপোজ করলে তো পারিস। যারটা অ্যাকসেপ্ট করবে তার গার্লফ্রেন্ড, বাকি সবার ভাবি।
Nila.
Rooftop पे। Rooftop पे।
তুমি আসছো বাবু, আমাকে একটা বার জানাবা না?
সারপ্রাইজ।
ও মাই গড, এই দেখো তোমাদের দুলা ভাই। তুমি জানো, তুমি যখন ছিলা না, এরা আমার অনেক টেক কেয়ার করছে।
ও আচ্ছা।
হ্যাঁ, এরা সবাই আমার ভাইয়ের মতো।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा तेरे पिछे।
কি কোথায় নাটক এখনো বাকি আছে।
Nila oh my darling, Nila oh my darling, Nila oh my darling, la my darling, Nila oh my darling, Nila my darling. Rooftop पे। Rooftop पे।